আলাইকুম ভিউয়ার্স, দুপুরে কতটা বৃষ্টি নেমে গেছে। এখনো দেখেন আকাশটা কি কালো হয়ে গেছে, মনে হয় একেবারে ভেঙে চুরে আসবে। তো দেখতে থাকেন, একেবারে অন্ধকার হয়ে গেছে, কখন যে নেমে পড়ে। দেখেন গাছে কি সুন্দর আমগুলি ধরে আছে, আর এই গাছে কাঁঠাল। একেবারে চারপাশ অন্ধকার হয়ে আসতেছে, কখন জানি ঝড়টা এসে পড়ে। আকাশ একেবারে কালো হয়ে গেছে, কখন জানি বৃষ্টিটা নামে। দেখছেন আকাশে কি সুন্দর দুইটা পাখি কি সুন্দর করে উড়ে উড়ে যাচ্ছে। আকাশ এখন মেঘলা, যেও না গো একলা, এখনই নামবে অন্ধকার। দেখেন নারকেল গাছটা কিভাবে দুলতেছে। আজকে বৃষ্টিতে আমি অনেকগুলো আম টুকিয়েছি। তুই পাইলি শুভ? শুভ আমটাকে পেয়ে গেল। ঠিক আছে, আম ধরেছে অনেক। সবাই আম টোকানো নিয়ে ব্যস্ত আছে, আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত আছি। দেখেন কি সুন্দর পাখিরা উঠতেছে।
এখন জোরে একটা ঝড় হবে। ও মাই গড, দেখেন আমগুলি কি সুন্দরভাবে দুলতেছে।